রাজশাহী সপুরা সিল্কের কদর কিন্তু অনেক, যেমন দেশে এবং দেশের বাইরেও সমানভাবে এটার সফলতা তারা অর্জন করে আসছে। এটা কিন্তু অনেক পুরাতন একটা সিল্ক শো-রুম। এটা আপনারা দেখতেই পাচ্ছেন উনিশশো উনআশি সাল থেকে এটা হচ্ছে তৈরি হয়েছে বা প্রতিষ্ঠিত হয়েছে। এজন্য এটার চাহিদা কিন্তু সব সময়ের জন্য দেশ এবং দেশের বাইরে মানে থাকে। দেশের বাইরে থেকেও যদি কেউ আসে তারপরেও কিন্তু তারা এক নামে সপুরা সিল্ক কোথায় তারা কিন্তু সেইটা হচ্ছে খুঁজে বের করে নেয়। আসলে এদের গুণগত মানটা কিন্তু অনেক বেশি ভালো। আপনার যে কোনো প্রোডাক্টেরই গুণগত মান অনেক ভালো হয়ে থাকে। এদের হচ্ছে শোরুমগুলা বিশাল, আপনারা দেখতেই পাচ্ছেন। একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে যে নতুন করে আরও অনেক জায়গা বাড়াইছে এবং সেখানেও কিন্তু অনেক সুন্দরভাবে তারা ডেকোরেশন করছে। আসলে তাদের বাইরের ডেকোরেশনটাও কিন্তু অনেক সুন্দরভাবে করছে, যেন মানুষকে আকর্ষণ করে। এখানে হচ্ছে তারা প্রায় সব ধরনেরই আইটেম নিয়ে ব্যবসা করে। আপনারা দেখতেই পাচ্ছেন, এই যে যেটা দেখছেন এটা হচ্ছে কি তাদের একটা নতুন শাখা বলেন বা নতুনভাবে তারা এটা সংযোজন করেছে। মানে এটা একদম হচ্ছে কি মানে নিচ ফ্লোরে আপনারা দেখতেই পাচ্ছেন। এই ফ্লোরের বাইরেই হচ্ছে তাদের মানে পার্কিং ব্যবস্থা। আপনারা গেট দিয়ে এন্ট্রি করতেই কিন্তু এই শোরুম বা এই সামনের সাইডটা আপনারা দেখতে পাবেন। তো আসলে সব মিলিয়ে কিন্তু তাদের ডেকোরেশনও যেমন সুন্দর, তাদের হচ্ছে প্রোডাক্টগুলোও কিন্তু সেরকমই সুন্দর। তো এটা হচ্ছে শুধু নিচের একটা পার্ট, হ্যাঁ, উপরে কিন্তু আরও অনেক সুন্দর সুন্দর ডিসপ্লে আছে, শোরুম আছে। হ্যাঁ, সেটা হচ্ছে আপনাদেরকে সেকেন্ড পার্টে দেখানোর চেষ্টা করব। তো আসলে খুব সুন্দর একটা জায়গা। তবে হ্যাঁ, এখানকার জিনিসের দামটা একটু বেশি। এটা হচ্ছে কি সবার আয়ত্তে আসবে না, অনেকেরই হচ্ছে আয়ত্তের বাইরে চলে যায়। তো অনেকে এখানে আসে কেনাকাটা করার জন্য, আবার অনেকে আসে দেখার জন্য। তো আজকে এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।